এই মাছটা কিন্তু 1 কেজিতে 7000 লাইনের মাছ ছিল। তো সেই মাছটা আজকে বর্তমানে 1 কেজিতে কত লাইনের আসবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি রায়দিঘি। সেই রায়দিঘিতে যেখানে আমরা মনোসেক্স তেলাপিয়া 2025 সালে শুরু করেছি, তার সমস্ত কিছু আপডেট আপনাদেরকে তুলে ধরার জন্যে। আর আজকে হচ্ছে 12 দিন, আর এই 12 দিনের সমস্ত ডিটেল আপনাদেরকে তুলে ধরবো। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, যারা প্রথম ভিডিওটা দেখেছিলেন তারা প্রত্যেকেই দেখেছিলেন যে আমরা এইখানে কিভাবে মাছটা ছেড়েছি, কোথা থেকে মাছ এনেছি এবং সেই মাছগুলো কিভাবে ছাড়া হয়েছে, তার কী কী ডিটেল সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে নেক্সট আপডেটটা আপনাদেরকে তুলে ধরবো। তো আজকে 12 দিনের মাথায় আমরা মাছটা চেক করব, সেই মাছের কি রেজাল্ট হলো, কি অবস্থাতে বর্তমানে আছে এবং এখানকার যে মাছটা কত পিসে আপনার 1 কেজি হচ্ছে, সমস্ত ডিটেল আজকে তুলে ধরবো। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখবো, যারা মনোসেক্স নিয়ে আমাদের কাছে ফোন করছিলেন তাদের কাছে বলবো যে আপনারা তো প্রথম দিন দেখেছেন, দেখার পরে আপনাদের মনে মনে একটা চিন্তা ভাবনা হয়েছিল যে নেক্সট মাছটা কতটা কি আসবে। আজকে দেখার পরে অন্তত আপনাদের অনেকটা ভিশন ক্লিয়ার হবে। দ্বিতীয়ত, আমরা 65 দিনের মাথায় যে পুরুষ লিঙ্গের মাছ সেটা চেনার উপায়টা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। তো সেটা দেখানোর জন্য আমাদের সায়েন্টিস্টও আমাদের সঙ্গে থাকবে এবং সেইটা দেখার জন্য যারা আমাদের চ্যানেলে নতুন প্রত্যেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই মাছটা চেনার উপায় একমাত্র ইন্ডিয়াতে প্রথম চ্যানেল CHA Aqua Biotech আপনাদের সামনে তুলে ধরবে এবং আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে, সম্পূর্ণ মেডিসিন দিয়ে কি রেজাল্ট আছে, এখানে খাদ্য কিভাবে তৈরি হচ্ছে, মাছ কিভাবে খাচ্ছে, কতটা কি হচ্ছে আজকে আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন প্রথমে আমি পুকুরটা আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে নার্সিং পয়েন্ট, এই নার্সিং পয়েন্টটা কিন্তু আমরা যখন তৈরি করব আপনাদেরকেও বলে রাখি, এই নার্সিং পয়েন্টটা কিন্তু আপনারা সবসময়ের জন্য যেটা করবেন সেটা কিন্তু চারি সাইডটা ঘিরে নেওয়ার চেষ্টা করবেন এবং ঘিরে নেওয়ার পরে যেমন আপনারা প্রত্যেকেই জানেন ছোটো মাছ তারা কিন্তু ভাসে এবং তারা কিন্তু কোলে আসার জন্য পছন্দ করে। সেই মাছটা কিন্তু যাতে ওপরের পাখিরা এসে না খায়, যেমন মাছরাঙা থেকে শুরু করে বিভিন্ন যেসব হাঁস পাখি থেকে শুরু করে বিভিন্ন রকমের পাখি যারা এসে খায়, তার জন্য কিন্তু আপনাদের এখানে যে আমাদের সুদর্শনবাবু এবং ওনার টোটাল টিম মিলে যে ব্যবস্থাপনা করেছেন, যেটা দেখতে পাচ্ছেন ওপরের যে যাতে পাখি এসে না এখানে থাকে বা না খেতে পারে বা উপর থেকে দেখে ভয়ে যাতে পালিয়ে যায়, সে ব্যবস্থাপনা কিন্তু আপনাকে করতে হবে। পুরো গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে রিপোর্টটা দেওয়ার চেষ্টা করবো ফ্রেন্ডস, যেখানে মাছ বা 1 কেজি মাছ আমরা ওয়েট করব কত পিস হতে পারে। যেহেতু আমরা এখানে মাছ ছেড়েছিলাম টোটাল 60,000 পিস, এই 60,000 পিস মাছ আমরা আগামী দিনে পরে যে পুকুরগুলো দেবো সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। তাই আপনাদের কিন্তু প্রত্যেকটা এপিসোড কিন্তু আপনাদেরকে দেখতে হবে, নইলে কিন্তু আপনারা মিস করে যাবেন। কারণ এখানে আমরা A to Z তথ্য আমরা কিন্তু তুলে ধরবো। ইন্ডিয়াতে প্রথম কোনো চ্যানেল মনোসেক্সের সমস্ত ডিটেল তুলে ধরবে। আমাদের ডাক্তারবাবু বারবার দেখানোর চেষ্টা করছে, আমি দেখাবো যে মাছের জন্য আজকে আমরা এখানে এসেছি, সেই মাছটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খাদ্য খাচ্ছে এবং কি হারে এখানে মাছ কিন্তু চলে এসেছে। এখানে ইউজ করা হয়েছে যে মেডিসিনগুলো সেগুলো হচ্ছে আমাদের প্রথমত সয়েল পাওয়ার দেওয়া হয়েছে, তারপরে ভিটাম্যাক্স দেওয়া হয়েছে, ফিশ কিং দেওয়া হয়েছে, অক্সিম্যাক্স দিয়ে কিন্তু মাছটা ছাড়া হয়েছে। আজকে দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাদ্য তৈরি হয়েছে। এখানে যে খাদ্যটা তৈরি হয়েছে এই খাদ্যতে কিন্তু একদিন দুদিন যদি খাদ্য বন্ধও করি ওর খাদ্য কিন্তু কোনো ঘাটতি কিন্তু পড়বে না। আমরা সেটাও কিন্তু মাছটা ধরে দেখানোর চেষ্টা করব। এবার মাছটা ধরার পরে আপনাদেরকে ডিটেলিংগুলো দেবো এবং এখানকার কি রেজাল্ট হলো সেটা আপনাদেরকে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এবার আমরা জাল খেপ মারবো, মাছটা যাতে দেখাতে পারি। আমি রাজুবাবুকে বলবো আস্তে আস্তে নিচে নেমে আসতে। আমরা অলরেডি খেপ মারছি মাছটা আপনাদেরকে ওয়েট করে দেখানোর জন্য। তো মাছ তোলা হবে, এই প্রথম মাছ মেপে ওজন করা হচ্ছে 12 দিন পর। আমি রাজুবাবুকে দেখাতে বলবো। রাজীব।
আমার বেড়ে একটু দেখি এই।
তো বন্ধুরা মাছটা ঝাড়া হচ্ছে।
হ্যাঁ তুমি করো।
চলুন আপনাদেরকে আমি এবার দেখাবো সেই 12 দিনের মাছটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। মাছের কালার এবং স্ট্রেংথ পাওয়ারটা আপনারা দেখুন, মাছের কোয়ালিটিগুলো দেখুন। এখানে আমাদের সুদর্শনবাবু বসে আছে। মাছের পেটে কিন্তু প্রত্যেকটাতে খাদ্য আছে ভরপুর মাত্রায়। পুরো দেখুন গেট আপ, দেখুন মাছের গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। Monosex তেলাপিয়া সুপার গিফটের যে মাছটা ছাড়া হয়েছিল সেই মাছের রেজাল্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। মাছ দেখতে পাচ্ছেন, মাছের স্ট্রেংথ পাওয়ার দেখতে পাচ্ছেন। তো চলুন মাছটা এবার ওয়েট করে আপনাদেরকে দেখাবো।
এটা কি রোড?
চাপো। হ্যাঁ,
কত এখানে ঠিক আছে তো?
ঠিক আছে।
500 হয়ে গেছে, 500 800 হয়ে গেছে।
800, ও 800 হয়ে গেছে।
1 কেজি, এক কেজি করো, 1 কেজি করো, 1 কেজি,
এই 1 কিলো করে দাও তাহলে, 1 কেজি করি।
1 কেজি করো।
1 কেজি করো, 1 কেজি করো।
সুনীল বাবু সরো সরো।
এক কোনা দেন, এক কোনা দাও।
দেখুন
এক কেজি হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
1 কিলো
1
দেখে নাও।
900।
কিলো 9 গ্রাম, 1 কিলো 9 গ্রাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটা অলরেডি 1 কেজি নেওয়া হয়েছে। এই 1 কেজি মাছটা কিন্তু আমরা এবার গুনবো। 1 কেজি মাছ যেটা 12 দিনের মাছ আমরা ছেড়ে গেছিলাম, আপনারা ভিডিওতে দেখেছেন। এই Monosex তেলাপিয়া আজকের 1 কেজিতে কত পিস হচ্ছে? এই মাছটা কিন্তু 1 কেজিতে 7000 লাইনের মাছ। কারণ আমাদের যখন এই মাছটা ওয়েট করা হয়, যখন কিন্তু ছাড়া হয় পুকুরে, তখন কিন্তু 7000 লাইনের মাছ থাকে। তো সেই মাছটা আজকে বর্তমানে 1 কেজিতে কত লাইনের আসবে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এই 12 দিনের মাছ আজকে গোনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন 1 কেজি মাছ কত পিসে আসছে আমরা সেটা আপনাদেরকে তুলে ধরবো। অলরেডি গোনা হচ্ছে, দাদা গুনছে 5 পিস করে আর রাজীববাবু রাজীববাবুর মতো করে গুনছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ গোনা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের বড়দা গুনছে, এখানে আমাদের সুদর্শনবাবু আছে, সুদর্শনবাবু দাদা রয়েছে দেখতে পাচ্ছেন বসে আছেন। আমি ফিশারিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ডাক্তারবাবু রয়েছে এবং আমাদের আরও একজন দাদাভাই রয়েছে।
49 পুরো আমার।
কত?
তো চলুন দাদা, তোমার 5টা করে কত পিস হয়েছে?
5টা করে 5টা করে 49।
49।
আমার 200 পিস হয়েছে টোটাল।
রাজীববাবুর কাছে হয়েছে 200 পিস।
200 পিস,
তাহলে টোটাল মিলে ক্যালকুলেশন করে কত পিস হচ্ছে?
দেখুন।
49 ইন্টু 5
49 ইন্টু 5 ডাক্তারবাবু
245।
245, আমার 200,
245। এটাকে সমান করুন, সমান করলে 245 প্লাস
হ্যাঁ, 200।
200, 445।
200, টোটাল হচ্ছে 445। আমি ক্যালকুলেটারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দাদা 5টা করে গুনেছিলে, 5টা করে 49টা, 49 ইন্টু 5 245, আর রাজীববাবু 200 পিস, রাজীববাবু 200 পিস গুনেছে, তাহলে টোটাল হচ্ছে 445, 445।
5টা করে, 5টা করে, 49। আমার 200 পিস টোটাল। আমি গুনেছি 200 পিস, 200 পিস গুনেছি। 200 পিস গুনে আমি করে দিয়েছি। 445, 445।
তো বন্ধুরা, এই মাছটা কাউন্টিং থাকে 7000 লাইনের। যে মাছটা আমরা ছেড়ে গেছিলাম আপনারা দেখেছিলেন, ছাড়ার সম্পূর্ণ ভিডিওটা আপনারা পেয়েছেন। 1 কেজি 9 গ্রাম মাছ হয়েছে আপনার 445 পিস।
445 পিস।
তো অনুমান লাগাতে পারছেন অ্যাভারেজ আপনার মাছ কত কত গ্রামে এসছে। তো চলুন আরও অনেক বিষয় আপনাদেরকে তুলে ধরবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখবো যে এই সমস্ত ব্যাপারগুলো আমরা অনলাইনে তুলে ধরবো। তো আজকে আমরা তুলে ধরলাম 12 দিনের রেজাল্ট। আজকে এখানে সবাই সাক্ষী আছে, আমাদের সুদর্শনবাবু আছেন, সুদর্শনবাবুর দাদা আছেন, আমাদের বড়দা সুদর্শনবাবুর বড় ছেলে, এবং সাথে আমাদের ডাক্তারবাবু রয়েছে, আমাদের আরেকজন দাদাভাই রয়েছে, এবং আমি রয়েছি, রাজীববাবু রয়েছে। এই সবাই মিলে আজকে আমরা চেক করলাম 445 পিছে 1 কেজি মাছ কিন্তু হয়েছে 12 দিনে। এবার আপনারা কল্পনা করবেন আগামী দিনে এই মাছটা কত গতি নিয়ে এগোতে পারে। তো চলুন আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করব। আরও অনেক কিছু নিয়ে আপনাদের সামনে আসছে, আমাদের ডাক্তারবাবু আপনাদের সামনে এই প্রসঙ্গ নিয়ে কথা বলবে, আমাদের রাজীববাবু কথা বলবে, এবং এই পুকুরে যিনি ওনার আছে তার থেকেও কথা বলবো যে এই 12 দিন পরে আপনার কি মনে হচ্ছে সেগুলো নিয়ে আপনাদেরকে তুলে ধরবো। সেই এপিসোডগুলো দেখতে থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।